আচ্ছা,
ও টাইমে কি আসলো? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকে চাই?
তোমার সাহেব আছে?
জি আছে, বসেন।
তোমার সাহেবকে ডাক দাও তো।
জি বসেন।
কে আসছে?
বসো।
তুমি হঠাৎ করে আমার বাসায় ঠিকানা কিভাবে পাইছো?
ঠিক আছে, কেমন না বেশি তোমার এটা বলা লাগবো? তুমি জানো না?
কি মনে করে আসছে বলো তো?
মনে করেছি তুমি জানো না? তুমি তো জানো আমার জামাই বাইরে থাকে।
বুঝতেছি না।
চলো তোমার সাথে আজকে থাকবো।
কি বলো? অবশ্য আমার বাসায় কেউ নাই, আমার ওয়াইফ চলে গেছে অফিসে। আজকে শরীরটা ভাল লাগে না, এই জন্য আমি অফিসে যাইনি।
আমি জানি বুঝছো, সব কিছু জানি শুনে তোমার বাসায় আসছি।
তাই আচ্ছা।
এই জায়গায়
হ্যাঁ, কেউ নাই তো বাসায়।
কেউ না থাকলে
কাজের ছেলেরে আমি কাজ দিয়ে আসছি, এখন বেরোবে না, আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে বেরোবো না, স্টোর রুমে কাজ দিছি। ঠিক আছে, ভাল লাগে
অনেক সাজুগুজু করে দামি একটা শাড়ি পরে দামি অলংকার পরে ওয়াশরুমে ঢুকেছে চুরি করতে।
বলতে পারি না,
ঠিক কি চুরি করতে ঢুকছে ওয়াশরুমে
বলতে পারি না।
বলতে পারো না? কিন্তু আমি তো বলতে পারি।
হয়তো বা টয়লেটের বদনা চুরি করতে আসছে।
হারামির বাচ্চা, তুই আমার এখন চিনোস না? এতদিন আমার সাথে থাকছো, এই টাকা দে, টাকা বের করা হয়নি।
কিসের টাকা? কিসের টাকা আপা?
কিসের টাকা তুই জানোস না? যে সঙ্গে যে বুকে জড়াই নিছ, ওর সঙ্গে তোর মনে ছিল না, আর এখন আমার চোর বানাইছ। আমি তোর টয়লেটের বদনা চুরি করতেছি, ওরকম বদনা হাজার হাজার আমার বাসায় বইরে আছে, বুঝছ? বিয়াদবের বাচ্চা,
আপনার সাথে আমি থাকছি,
আবার মিথ্যা কথা বলে, আবার মিথ্যা কথা বলে।
তুমি বিশ্বাস করো, এ কোনো গেম খেলতেছে আমার সাথে, আমার ব্ল্যাকমেল করতেছে।
তাহলে ডিএনএ টেস্ট করি।
হ্যাঁ,
তুমি কি জানো না সত্য মিথ্যা যাচাই করার অনেক পদ্ধতি আছে?
তুমি আমার অবিশ্বাস করো ডিএনএ টেস্টের কথা।
দূরে সরে যান।
বান্দির পুত, আমার বউকে আমি হাত দিছি, তোর কি?
বেয়াদবের বাচ্চা, লজ্জা করে না?
আটটা আটটা
হ্যাঁ, লজ্জা করে না? হাতে নাতে মেয়ে নিয়ে ধরা খাওয়ার পরও এত জোর গলায় কথা বলছ, লজ্জা করে না?
চিনি না তো,
চিনোস না? ডিএনএ টেস্ট করবো? ডাকবো ডক্টরকে? হুম,
কি দরকার আবার?
দরকার নেই। দরকার থাকবে কিভাবে? চোরের মনেই তো পুলিশ পুলিশ থাকে।
কিছু বলো।
জানুয়ারি গেছে।
একটা পর মহিলা আমার গায়ে হাত দিতেছে তোমার সামনে।
পর মহিলাকে কি বলবো? পর মহিলাকে তো আপনিই বাসায় ঢুকাইছেন।
ঢুকাই নেই।
আপনি নিয়ে আসছেন না বাসায়?
জান পাখি আমার মাফ করে দাও,
আপনি যদি না ঢুকাইতেন আমার বাসায় একজন পর মহিলা একজন পর পুরুষ কিভাবে ঢুকবে?
আমার মাফ করে দাও, আমি বুঝি নাই, মাফ করে দাও।
হ্যাঁ, কোনটা বুঝেন নাই? আমি চলে আসবো এখনই, এটা বুঝেন নাই?
না, আমি কিচ্ছুই বুঝি নাই,
হ্যাঁ, নাকি আপনি বুঝেন নাই যে আমি আজকে আসলে অফিসে যাব না? কোনটা বুঝেন নাই আপনি?
আমি কিছুই বুঝি নাই।
আপনি আজকে ধরা খেয়ে যাবেন এটা বুঝেন নাই? নাকি রাজু আজকে আপনাকে মারবে সেটা বুঝেন নাই? কোনটা বুঝেন নাই আপনি? আপনি এটা বুঝেন নাই যে রাজু আমাকে আগেই সব বলে দিছে?
কি
কোনটা বুঝেন নাই আপনি বলেন?
আমার মাফ করে দাও, আমি না তোমার ভালোবাসি খুব, আমার মাফ করে দাও।
হুম, কোনটা বুঝেন নাই? আপনার ভালোবাসার নমুনা এই?
বুঝতে পারি নাই, বললাম না, আমি শয়তানের ধোকায় পড়ছিলাম।
হুম, শয়তানের ধোকায় আপনি পড়েননি। আপনার মতো মানুষরা শয়তানের ধোকায় পড়ে না, কারণ আপনারাই তো বড় শয়তান। শয়তান আপনাদেরকে কিভাবে ধোকা দিবে?
মাফ করে দাও, আর করবো না।
কেন কেন মাফ করবো এটা বলেন আগে, রিজন দেন।
ওই যে ভুল করে ফেলছি,
ভুল করে ফেলছেন, ভুল করে ফেলছেন। ওয়াও, তালি দাও রাজু, তালি দাও। হয়তো আপনি ভুলে গেছেন কোনটাকে ভুল বলে আর কোনটাকে অন্যায় অপরাধ বলে। ভুল করলে ক্ষমা করা যায়, বেইমানি করলে তাকে ক্ষমা করা যায় না।
আমি আসলে ভুল করছি, অন্যায় করি নাই, পাপও করি নাই, ভুল করছি।
ভুল করে আরেকজন মেয়ের উপর উঠে গেছেন, ভুল করে এই মেয়ে আমার বাসায় চলে আসছে, ভুল করে এতদিন আমার অগোচরে এগুলো চলতেছে, ভুল করে সবকিছু।
এই মেয়ে আমার উপরে ক্রাশ খেয়েছে,
হ্যাঁ, ক্রাশ খাইছে মেয়ে আর উপরে উঠে গেছেন আপনি।
জোর করে টাইনা উপরে উঠাইছে।
জোর করে তো উনি আমার বাসায় চলে আসছে, তাই না?
হুম হুম।
হুম,
দেখেছেন ম্যাডাম, আমার কথা তো আপনি বিশ্বাস করতেছিলেন না। আমরা চাকর তো, এই জন্য আমাদের কথা কেউ বিশ্বাস করে না।
এগুলো গুছাও।